তো আমাদের এখন যেহেতু বৃষ্টির জন্য গঙ্গার জলস্তর অনেকটা বেড়েছে এবং তার ফলে গঙ্গার আমাদের এখানে একটা হিস্ট্রি আছে ভাঙনের। তো এখন আহ, কিছু কিছু জায়গায় নতুন শিবপুর আছে, ধানঘর আছে, এদিকে জল একটু ভালোই বেড়েছে। তো আমরা আহ, থানার পক্ষ থেকে, শামশেরগঞ্জ থানা এবং জঙ্গিপুর পুলিশ জেলার পক্ষ থেকে সচেতনতার জন্য কিছু আমরা প্রচার করছি মানুষকে, যে নদীতে মানে গঙ্গাতে যেন না নামে এবং ছোট ছোট বাচ্চাদের যেন ওই সাইডে এখন না না পাঠানো হয়, এ নিয়ে আমরা সচেতনমূলক আহ, প্রচার আমরা চালিয়ে যাচ্ছি। তার সাথে সাথে আদার্স ডিপার্টমেন্ট যা আছে, আহ, সেই সেচ দপ্তর হলো এবং আমাদের বিডিও অফিস, সবার সাথে আমরা লিয়াজও রাখছি, আমরা ওখানে নজরদারি রাখছি। যে কোনো রকম ঘটনা ঘটলে আমরা পুরোপুরিভাবে রেডি আছি, সেটা মানুষকে আশ্বাস দেওয়া হচ্ছে। এবং আমাদের থানার ফোন নাম্বার, আমাদের ফোন নাম্বারগুলো আমরা ডিস্ট্রিবিউট করে আসছি। যে কোনো সময় যদি যে কোনো ধরনের যদি প্রয়োজন হয় তা আমাদের সাথে তারা কন্ট্যাক্ট করতে পারে। আমি শেখ শামসুদ্দিন, এসডিপিও ফারাক্কা।